হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন ঘড়িতে বাজে 12:30। তো দুপুরবেলা একটু রুটি বানানো হচ্ছে, কারণ রোমানা দাদাজি ভাত খেতে পারে না একদম। তো রুটিটা একটু বেশি করেই নেওয়া হচ্ছে রাত্রের জন্য। তো এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা এখানে হচ্ছে, আর ওখানে সবজি কাটা চলছে। তো দেখো আজকে রান্না হবে চাকা আলু ভাজা, ডাল আর ঢেঁড়স আলু চিংড়ি মাছ। আজকে হালকা পাতলাই রান্না হবে, তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো রান্নার আগে আগে রুটিটাই করে নিচ্ছি, একদিকে ভাত হচ্ছে। রুটিটা একদম পাতলা করে একদম ছোটো করে গোল করে বেলে নিয়েছি। তো আজকে লিচি অনুযায়ী রুটিটা ছোটো হয়েছে।
দারুণ খাচ্ছি তো, দারুণ খাচ্ছি তো। আমাকে দেবো।
এই তো রুটি বানাচ্ছি, দাদাজি খাবে।
দাদাজি কোথায় গেল?
দাদাজি তো ল্যাবে, তুমি জানো না?
দাদাজি এক্ষুনি এসে আবার খাবার খেয়ে নেবে।
হ্যাঁ দেখো এখানে একটা সেঁকে নিয়েছি আর একটা চাকরি রয়েছে।
মাখায় দাদা।
এখন একটা বেলা হয়েছে, তো আজকে সকালবেলা রুটি হয় না। তো পাউরুটি এসেছিলো, পাউরুটি কেনা হয়েছিল, ডিম টোস্ট করা হয়েছিল, তো সেটা তোমাদের আমি শেয়ার করতে পারি না।
পাউরুটি কোথায়?
তো দেখো হাতে বানানো রুটির স্বাদটাই কিন্তু আলাদা।
হ্যাঁ,
তো রোমানার বউজি ওকে বলছে আঙুর খাবে, ও তো কোনো কিছুই খেতে চায় না একদম। তো ডক্টরের কাছে গিয়েছিল, ও তো ঠিকঠাকই আছে, কিন্তু খাওয়া দাওয়া একদমই কমে গেছে। এখনকার বাচ্চাদের তো একদম খাওয়াই নেই, তো জোর করে খাওয়াতে হয়। তো খাবার তো মানে তিন ভাগের দু ভাগ তো নষ্ট হয়, আর এক ভাগ কোনো রকমে জোর করে খায়।
মা একটা বাটি দাও, আমি আঙ্গুর খাবো।
আঙুর খাবে? না নিয়ে যাও, আঙুরটা নিয়ে যাও। নিয়ে গেছো? হ্যাঁ নিয়ে গেছে।
তো যেটা খেতে ভালোবাসে সেটাই। সব রকম ফল কিন্তু রাখা আছে। যখন না ফল থাকবে না তখন বলে ব্যানানা খাবো, আপেল খাবো, আর যখন থাকে কোনো কিছুই খাবে না। তো মৌসুমি লেবুর জুস কোনো রকমে জোর করে খাওয়ানো হয়। তো দেখো তোমাদের সাথে বকতে বকতে এখানে আমার রুটিটা এখনও বেলা হয়নি নাই, তো বেলে নিই, দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এদিকে রুটিটা হতে হতে এদিকে ভাতটাও হয়ে গেছে। তো দেখো
চেয়ারে বসে হামাক করে খেয়ে নেবে, বড় খুব শক্তিশালী মহিলা। হ্যালো, বসে সব খেয়ে নাও।
এসো, নিয়ে যাবে।
কিসের গন্ধ বেরোচ্ছে?
রুটি সেন্ট, রুটি হচ্ছে। তো দেখো রুটিটা হলে কিন্তু আমার হয়ে যাবে। তো আজকে প্লাস্টিকের চুবড়িতেই রাখা হচ্ছে রুটি, কারণ সকালে পাউরুটি কিনেছিলাম, তো পাউরুটি সেকে ওই চুবড়িতে রাখা হয়েছে। তো ওতে পাউরুটি রয়েছে। তো দেখো রুটিটা একটু বেশি লাল হয়ে গেছে। তো দেখতে থাকো ব্লগটা। দেখো আটা নিয়ে আর রুমানা কেমন পালেরিনা এঁকেছে। তো দেখো ওর সরস্বতী খুব ভালো, তো কীভাবে ডিজাইনও করেছে। তো দেখো রুটি করলে কিন্তু গ্যাস লাভ খুবই নোংরা হয়, পরিষ্কার করে রাখলে দেখতে ভালো লাগবে। তো এখনই আমি পরিষ্কার করে নেবো, তারপরে কিন্তু ডালটা ধুয়ে আগে ডালটা বসিয়ে দেবো। আর এখানে ভাতটা হয়ে গেছে, ফ্যানটা গড়াচ্ছি, মানে গড়াতে দিয়েছি। তো দেখো তো সকালবেলা আন্টি এসে গ্যাস স্ল্যাব ট্যাব সব মুছে দিয়ে যায়। তো আমরা যখন টিফিন বানাই বা রান্না করি তখন কিন্তু আমরা পরিষ্কার করে নিই। তো দেখো এখন খুব একটা ভালো করে মুছছি না, রান্নার শেষে কিন্তু খুব ভালো করে মুছে নেবো। এখন আপাতত আটাগুলো শুধু মুছে নিচ্ছি। রান্নার শেষে আমি আবারও ভালো করে মুছি। আন্টিও সকালে মুছে যাওয়া সত্ত্বেও তো রান্না বান্না টিফিন টিফিন হয়, নোংরা হয়ে থাকলে একদম দেখতে ভালো লাগে না। দেখো এখানে আলু ভাজার জন্য চাকা করে গোল করে আলু কাটা হয়েছে। এখানে পেঁয়াজ কুচি আছে, আর এখানে একদম কুচি কুচি ঢ্যাঁড়স, তার সঙ্গে আলু দিয়ে হবে। আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে হবে, ডাল হবে, আর চাকা আলু ভাজা হবে। আর কালকে আমাদের দুপুরে রান্না হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, তো সেটাও রয়েছে। তো দেখো ডালটাকে নিয়ে নেবো। দেখো এখানে রুটি করে রেখে দিয়েছি, আর এখানে দুধ ফোটানো আছে রোমানের জন্য। আর এখানে বলেছিলাম যে সকালে পাউরুটি কেনা হয়েছিল, লম্বা রুটি আর গোল রুটি দুটোই কেনা হয়েছিল। তো লম্বা রুটি দিয়ে টোস্ট করে খাওয়া হয়েছিল, আর এগুলো চা দিয়ে খাওয়ার জন্য। তো মোটামুটি খেতে এখন কিন্তু একদম রুটি খেতে ভালো লাগে না, তো এখন রয়ে আছে। তো পিঁপড়ে হওয়ার জন্য তো দেখো চক দিয়ে রেখে দিয়েছি অতিরিক্ত পিঁপড়ে। আর আলুতে নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো যাতে আলুটা নরম হয়। দেখো সব রকম মশলা দিয়ে দিয়েছে, নুন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। তো লঙ্কাটা অল্প করে দিয়েছি, যেহেতু রুমানাও ঝাল খায় না আর ওর পাপাও ঝাল খায় না, একদম ঝাল খেতে পারে না।
তো এইভাবে আলু ভাজা, চাকা চাকা আলু ভাজা মচমচে করে ভাজলে আর তার সঙ্গে ডাল হলে কিন্তু দারুণ খেতে লাগে। তো আজকের মেনু এটাই হচ্ছে, মাংস মাংস একদম কেনা হচ্ছে না। তো কেন হচ্ছে না, তো মাংস খেতে একদমই ভালো লাগছে না, তো আজকে এটাই হচ্ছে। তো বললাম আজকে একদম হালকা খাও, সবসময় তো রিচ জিনিস খাওয়া ভালো না। দেখো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখো ঝড় উঠেছে, দেখো তেল গরম হয়ে গেছে। তো একটা একটা করে আলু ভাজাগুলো তুলে দেবো। সবগুলোই ধরে যাবে, তো সবগুলোই দিয়ে দেবো। দেখো এদিকে ডালটা বসিয়ে দেবো। তো একটু তাড়াতাড়ির মধ্যেই আছে, কারণ রান্নাটা সেরে আর রুমানাকে গোসলটাও করে দেবো। তো আকাশটাও ওয়েদারটাও বেশ ভালো ছিল, এখন দেখো আবার মেঘলা করেছে। তো দেখো এখানে রসুনের পেস্ট আছে। তো রসুন আদা রসুনটা করা থাকলে রান্নার না অনেক কাজে অনেক মানে রান্নাটা অনেকটা আগিয়ে আসে, মানে রসুন করো থেতো করো ঝামেলা। তো আমরা যখন সময় পাই তখনই আদা রসুনটা বেশি করে করে নিই। একটু সেদ্ধ হোক। রসুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, ডালটা তুলে দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, মশলা কিছুটা দিয়ে দেবো। তো বৃষ্টি চলে এসছে। হ্যাঁ, ঢেঁড়সটা শেষে বসাবো, ডালটা বসে দিচ্ছি।
একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মা মা করে ডাকছে মানে আসছি। টমেটোটা কাটা হয়নি, তো কেটে দিয়ে দেবো। আলু ভাজাটা হয়ে এসছে, তো আলু ভাজাতে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। তো এই পেঁয়াজগুলো দিলে কিন্তু সেন্টটা ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো মানে ভাজা পেঁয়াজের সেন্টটা তো অন্যরকমের। তো আলু ভাজার সাথেই পেঁয়াজটাও লাল হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে। তো এদিকে ডালটা হচ্ছে, ডালটা হয়ে গেলে বা আলু ভাজাটা হয়ে গেলে ঢেঁড়সের তরকারিটা বসিয়ে দেবো। তো দেখো আলু ভাজাটা হয়ে গেছে। তো আলু ভাজাটা তো হয়েই গেছে, আর এদিকে ডালটা ঘুরিয়ে দিয়েছি, আর ঢ্যাঁড়সটাও বসিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, আর পেঁয়াজটা দিয়ে দেবো প্রথমে। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে তারপরে আমি রসুনটা তুলে দেবো। তো তেলটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু এটা 500 ঢ্যাঁড়স হয়েছে, আলুও 500 হয়েছে। তো দেখো পেঁয়াজ রসুনটা লাল হয়ে গেছে, এবার আমি ঢ্যাঁড়স আলুটা তুলে দেবো।
তো দেখো এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু ডালচিনি দিয়ে একটু ভেজে নেবো। তো এখানে তো ঢ্যাঁড়সটা হচ্ছে, সব রকম মশলা দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে কিন্তু চিংড়ি মাছটা দেবো। আর ডালে কিন্তু একদম কম করে পানি দেবো, কারণ ডাল খুব একটা সবাই খায় না। তো দেখো একদম গলে গেছে। তো দেখো অল্প রান্না হবে হবে করে অনেক কিছু রান্না হয়ে গেল। তো ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ হচ্ছে, ডাল হচ্ছে, চাপা আলু ভাজা হলো, আর উচ্ছেটাও হালকা একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছিলো, তো সেটাও করে নেবো উচ্ছে আলু ভাজা। তো এখানে ডালটা ফুটে গেছে, হয়ে গেছে। তো ঘুরতে চলে এসছে। একটু ঢ্যাঁড়সটা আমি একটু বেশিক্ষণ না কষলে আলু গন্ধ বেরিয়ে যাচ্ছে হবে খুব একটা। একটু ভালো করে কষে নিচ্ছি। আগের দিনে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, একদম বেশি করে পেঁয়াজ দিয়ে প্লেন করে রাখা আছে। তো যখনই আমাদের সবজি রান্না হয় তখনই আমরা এই প্লেন চিংড়ি মাছ থেকেই আমরা কিন্তু সব সবজিতে একটু একটু করে দিয়েই রান্না করি। তো আজকে হাফটাই দিয়ে দেবো। তো আজকে সবজিটা অনেকটা। তো দেখো এটা কিন্তু ভাত দিয়ে এমনি শুধুও খেতে কিন্তু দারুণ লাগে খেতে। হ্যাঁ, শসা ধুয়ে দেবো আচ্ছা। তো আমাদের ছোট রুমানাটা অনেক কাজের হয়ে গেছে, ওর বুবুজি আনাজ করছে, তো একটা একটা করে আমার কাছে দিয়ে যাচ্ছে, মা এটা ধুয়ে দাও, মা শসা ধুয়ে দাও, মা বাকি দাও। তো তোমরা তো এই ব্লগের মাধ্যমে বুঝতেই পারছো।
তো দেখো চিংড়ি মাছটা তোলার পর কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। তো ক্যামেরায় কতটা কি বেরিয়ে এসছে আমি ঠিক জানি না, কিন্তু অরিজিনাল কালারটা খুব সুন্দর এসছে। তো দেখো, আর তাছাড়া লঙ্কা গুঁড়োটাও কিন্তু কম দিয়েছি। তো ঢেঁড়সটা কষা হয়ে গেছে, পানি ঢেলে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। তো এখানে উচ্ছে আলুটাও এক পাশে ভেজে নেবো। দেখো এখানে উচ্ছে আলু ভাজাতে বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি জিরে শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি উচ্ছে আলুটা দিয়েছি।
মা, ও মা, মা চা কফি। মা, ও মা চা কফি।
হ্যাঁ, চা কফি। তো দেখো এখানে ছোট্ট রুমানাকে আমার কোলের ওপরে উঠে পড়েছে।
মা আমাকে চা,
দেখো রান্না করলেই বলবে মা আমাকে কোলে নাও।
মা চা কফি।
চা কফি?
হ্যাঁ, তুমি কি চা কফি খেতে পারো?
হ্যাঁ পারি।
মা চা কফিতে একটু দানা দেবে সাইডে সাইডে।
এগুলো দানা নয়, এটা কফি বীজ।
ও, এটা কি দানা?
হ্যাঁ এই তো।
দানা। আর ফুল, এই বলতে কবে কিনলে?
দেখো আজকে দুপুরের মেনু কী কী হয়েছে সেকে দেখাচ্ছি। তো দেখো এখানে শসা আম কাটা রয়েছে, এখানে ভাত, এখানে দুপুরে রুটি করেছিলাম, এখানে ডাল, এখানে আলু ভাজা রুমানাকে খেতে দিয়েছি আলু ভাজা দিয়ে, এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে ঢেঁড়সের তরকারি। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।